हमारे जो विद्यार्थी हैं अर्जी मनोकामना यहाँ पे वीज़ा के लिए अर्जी लगाई जाती है।
ভিসা রিজেক্ট? ফাইল ঘুরছে এমবাসিতে? তাহলে একবার ঘুরে আসুন তেলেঙ্গানার চিলকুর বালাজি মন্দিরে। সেখানে গেলেই নাকি ভিসা কনফার্ম। এমনকি এখানে নাকি দেবতা নিজেই ভিসা অফিসার হয়ে আশীর্বাদ দেন বিদেশ যাত্রীদের। এমনটা আমি বলছি না, বলছে লাখ লাখ ভারতীয়রা। তাদের বিশ্বাস সেখানে গেলেই আর আটকায় কে? ভারতের হায়দ্রাবাদ শহরের কাছে চিলকুর গ্রামে অবস্থিত এই মন্দিরের নাম চিলকুর বালাজি টেম্পল। এখানকার দেবতা ভগবান ভেঙ্কটেশ্বর, যিনি বালাজি নামেও পরিচিত। বিশ্বাস করা হয় তিনি নাকি খুলে দেন মানুষের বিদেশ যাত্রার পথ। এই মন্দিরের ইতিহাস প্রায় পাঁচশো বছরের পুরনো। তেলেঙ্গানার রাঙ্গারেড্ডি জেলার চিলকুর গ্রামে এটি প্রতিষ্ঠিত হয় চৌদ্দশো থেকে পনেরোশো শতকের মধ্যে।
हनुमान जी से प्रेरणा कीजिए और प्रेरित करके हनुमान जी से जो उनका
শতাব্দীর পর শতাব্দী ধরে বালাজি ছিলেন স্থানীয় ভক্তদের পূজিত দেবতা। কিন্তু আধুনিক যুগে মন্দিরটি এক নতুন পরিচয় পেয়েছে ভিসা মন্দির নামে, কারণ এখানে ভিসা পাওয়া নিয়ে শুরু হয়েছে এক অলৌকিক বিশ্বাস।
हमारे पूछते हैं कि आपके किस कारण से जाना चाहते हैं, किस लिए, तो बोलते हैं कि हम जी।
Distress and uh, I just googled visa mandir.
প্রতিদিন হাজারো মানুষ আসেন এখানে। কেউ যুক্তরাষ্ট্রে পড়াশোনার সুযোগের আশায়, কেউ কর্মভিসার জন্য, কেউ আবার প্রবাসী পরিবারের সঙ্গে দেখা করতে।
हमारे जो विद्या फिर जिस कंट्री में जाना हो वहाँ के लिए नाम लिखवाते हैं और बोलते हैं कि
তাদের হাতে থাকে পাসপোর্ট, মুখে প্রার্থনা আর মনে একটাই আশা, তাদের ভগবান যেন আশীর্বাদ করেন। ভক্তদের প্রথা হলো ভগবানের সামনে দাঁড়িয়ে প্রথমে এগারো বার মন্দির প্রদক্ষিণ করা। এটি তাদের ইচ্ছা প্রকাশের প্রতীক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আর ইচ্ছা পূরণ হলে তারা ফিরে এসে একশো আট বার চক্কর দিয়ে ধন্যবাদ জানান বালাজিকে। এই বিশ্বাসের সূচনা নাকি কয়েক দশক আগে।
One night I was in really distress and uh, I just googled visa mandir.
গল্প আছে, কিছু তরুণ যুক্তরাষ্ট্রের ভিসা না পেয়ে হতাশ হয়ে এই মন্দিরে এসে প্রার্থনা করেছিলেন।
हमारे जो विद्या
আশ্চর্যজনকভাবে কিছুদিনের মধ্যেই তাদের ভিসা অনুমোদিত হয়। সেই ঘটনাই ছড়িয়ে পড়ে মুখে মুখে। তারপর থেকে মানুষ বিশ্বাস করতে শুরু করে তাদের ভগবান বালাজি যদি চান তাহলে দূতাবাসও না করে পারে না।
One night I was Hanuman ji ka mandir aaya. I immediately took my account and I came here, and it's been, I think,
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই মন্দিরে কোনো VIP line নেই, নেই বাধ্যতামূলক দান।
अर्जी मनोकामना यहाँ पे वीज़ा के लिए अर्जी लगाई जाती है, जिसमें हम अर्जी में उनको पेपर देते हैं पास करने फोर्टी वन डेज के लिए और उनसे
এখানে সব ভক্তই সমান। পুরোহিতরাও বলেন এখানে তাদের ভগবান শুধু ভিসা দেন না, আত্মবিশ্বাসও দেন। কেউ এটাকে ঈশ্বরের দয়া বলে মনে করেন, কেউ আবার মানব মনের অদম্য আশার প্রতিফলন মনে করেন। কিন্তু প্রশ্নটা এখানেই, ভিসা কি সত্যিই ভগবানের আশীর্বাদে মেলে, নাকি এটা কেবল এক বিশ্বাসের ব্যবসা?
आखिर जिस कंट्री में जाना हो वहाँ के लिए नाम लिखवाते हैं और बोलते
যে দেশে কোটি মানুষ কাজ, শিক্ষা আর স্বপ্নের ভিসার জন্য লড়ছে, সেখানে কি এক মন্দিরের চক্কর দিয়েই সব সমস্যার সমাধান সম্ভব? বাস্তব বলছে ভিসা মেলে ডকুমেন্ট, দক্ষতা ও সুযোগে, যার সিদ্ধান্ত দেন অফিসাররাই।
हमारे जो विद्यार्थी हैं अर्जी मनोकामना यहाँ पे।
দর্শক, আপনার কি মনে হয় জানাতে পারেন কমেন্টে। অর্পিতা জাহান, Rtv.